আমরা একটা ভালো খবর আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ভালো খবর নাকি খারাপ খবর বলা কিন্তু মুশকিল। সবার জন্য ভালো নয় বা সবার জন্য খারাপ নয়, তবে ওভারঅল এটা ভালো খবর, খুবই বড় ভালো খবর। ভাতার রাজনীতি বন্ধ, কিন্তু যাদের এই ভাতাটা দেওয়ার কথা ছিল তাদের জন্য হয়তো বা খবরটা খারাপ হতে পারে, তাই না? হাইকোর্টে রাজ্যেও কিন্তু বড় ধাক্কা খেয়েছে, ভাতা দেওয়া যাবে না, অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। তারা বসে বসে পঁচিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা করে ভাতা পাবে, কাজ করবে না, জনতার করের টাকায় কি করে সম্ভব? আপনারা জানেন বিচারপতি অমৃতা সিনহা আগে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, মানে যেটা পূর্ববর্তী শুনানি ছিল, সেখানে তিনি বলেছিলেন যে ঘরে বসে থাকবে অথচ তাদেরকে ভাতা দিতে হবে, এটা কোন সিস্টেমে পড়ে? আর এরকম ধরনের রাজ্য কোন কোন কাজ করেছে, আর তাদেরকে এই ভাতাটা দিয়ে রাজ্যের মানুষের বা রাজ্য সরকারের কি উপকার হবে, তাদের থেকে তারা কি পাবে, তাই না? দেখুন, বলছে সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। পরে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ডিসেম্বরের শেষ পর্যন্ত চাকরি করার অনুমতি দিয়েছে শীর্ষ আদালত। তবে group C এবং group d কর্মীরা স্কুলে যোগ দিতে পারবেন না। চাকরিহারা group C এবং group d কর্মীদের ভাতা দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু এবারে বড় ধাক্কা খেল সরকার। চাকরিহারা group C এবং ডি এর যে ভাতা নির্ধারিত হয়েছিল তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিলেন আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা কিন্তু দেওয়া যাবে না। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা দেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের নির্দেশে যেটা হয়েছিল, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর কিন্তু চাকরি চলে গেছে। আর মধ্যশিক্ষা পর্ষদ আবেদন করেছিল, যেটার জন্য কিন্তু একটা ডিসেম্বর পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি করার অনুমতি পাওয়া গেছে। তবে group C group d কর্মীরা কিন্তু স্কুলে যোগ দিতে পারবেন না। সুপ্রিম কোর্টের ওই নির্দেশের পরে রাজ্য সিদ্ধান্ত নেয় যে চাকরিহারা group C এবং group d কর্মীদেরকে ভাতা দেব। চাকরিহারা group C কর্মীদের দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, group d কর্মীদের দেওয়া হবে মাসে কুড়ি হাজার টাকা। এরকম একটা ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধেই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেখানেও কিন্তু প্রচুর তকরমকর চলে যে রাজ্যের মানুষের করের টাকায় কেন এই ভাতাটা দেওয়া হবে। আর সেই মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলেছিলেন, যারা এই টাকা পাবেন তাদের থেকে রাজ্য প্রতিদানে কি পাবে? তিনি বলেন, তারা ঘরে বসে থাকবেন আর টাকা পাবেন। সুপ্রিম কোর্টে একটার পর একটা রিভিউ পিটিশন হতে থাকবে আর এরা টাকা পেতে থাকবেন, তাই তো?
শুক্রবার এই মামলার রায় দিয়েছেন বিচারপতি সিনহা। রাজ্যের নির্দেশিকা খারিজ করলেন বিচারপতি। নির্দেশ দিলেন ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা দিতে পারবে না রাজ্য সরকার। হাইকোর্টের অন্তর্বর্তী স্থগিতাদেশের পর আইনজীবী ফিরদৌস শামীম বলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, প্যানেলের মেয়াদ শেষে যারা চাকরি পেয়েছেন, চাইলে সিবিআই তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। এদের জিজ্ঞাসাবাদ করা হলে আরও অনেকের নাম কিন্তু বেরিয়ে আসতে পারে। তাই মুখ বন্ধ করার জন্য ঘুরপথে টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এটা পিঠ বাঁচানোর একটা স্কিম ছিল। যারা বঞ্চিত রাস্তায় বসে রয়েছেন তারা কেন ভাতা পাবেন না, সেই প্রশ্ন তিনি তোলেন। দর্শক বন্ধুরা, দারুণ একটা অ্যাট্রাকটিভ তথ্য দিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। তার পর্যবেক্ষণটাও কিন্তু রাজ্যে তোলপাড় ফেলে দিয়েছে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করুন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।